নাহমাদুহু সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলমান দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারের সবাইকে নিয়ে এবং আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা গত ভিডিওতে যা যা দেখেছেন আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ সেগুলোই দেখতে যাচ্ছেন। সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা গত ভিডিওগুলোতে এত সুন্দর কমেন্ট করছেন এবং আপনারা এত সুন্দরভাবে বলছেন, আপনারা উপকৃত হচ্ছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, এভাবে হাদিস শিকার তৌফিক দান করুন এবং মানার তৌফিক দান করুন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আজকে শুনতে যাচ্ছেন সহিহুল বুখারী শরীফ থেকে হাদিস। আশা করি আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। প্রিয় ভাই বোনেরা, যদি আপনি ভিডিওর এই মুহূর্তে চলে আসেন, অবশ্যই একটি লাইক করে আপনি ভিডিওটি কন্টিনিউ করা শুরু করুন। প্রিয় ভাই বোনেরা, অবশ্যই এই ভিডিওগুলো ছড়িয়ে দেওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করে রাখবেন। এতে ইউটিউব সবার সামনে ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। প্রিয় ভাই বোনেরা, শুরু করছি আজকের হাদিস, হাদিস বুখারী শরীফ। ইনশাআল্লাহ পুরো ভিডিও জুড়ে থাকবেন সকলেই। শুরু করছি আজকের হাদিস, চলুন শুরু করছি।
سبحان الله والحمد لله.
প্রিয় ভাই বোনেরা, আজকের হাদিস থাকবে হাদিস দুইশো তেষট্টি থেকে দুইশো সত্তর, হাদিস নং দুইশো তেষট্টি থেকে দুইশো সত্তর, খণ্ড নং প্রথম খণ্ড, গোসল অধ্যায়, সহিহুল বুখারী শরীফ।
হাদিস নং দুইশত তেষট্টি। মাহমুদ ইবনে মাহবুব রহিমাহুল্লাহ হজরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য গোসলের পানি রাখলাম। তিনি উভয় পানি হাতে ঢেলে দুবার করে বা তিনবার করে তা ধুইলেন। এরপর তিনি ডান হাতে পানি নিয়ে বাম হাতে ঢাললেন এবং তার লজ্জাস্থান ধুইলেন। পরে তার হাত মাটিতে ঘষলেন, তারপর কুলি করলেন ও নাকে পানি দিলেন, আর তার চেহারা ও হাত দুটো ধুইলেন। তারপর তার মাথা তিনবার ধুইলেন এবং তার সারা শরীরে পানি ঢাললেন। অবশেষে সেখান থেকে সরে গিয়ে তার দু পা ধুয়ে ফেললেন। প্রিয় ভাই বোনেরা, আশা করি হাদিসটি আপনারা শুনে বুঝতে পেরেছেন। শুরু করছি হাদিস নং দুইশত চৌষট্টি। মুসা ইবনে ইসমাইল রাহিমাহুল্লাহ হজরত মাইমুনা বিনতে হারিস রদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য গোসলের পানি রেখে পর্দা করে দিলাম। তিনি পানি দিয়ে দুবার কিংবা তিনবার হাত ধুইলেন। হজরত সোলাইমান রদিয়াল্লাহু আনহু বলেন, তৃতীয়বারের কথা বলেছেন কিনা আমার মনে পড়ে না। তখন তিনি ডান হাতে পানি নিয়ে বাম হাতে ঢাললেন এবং লজ্জাস্থান ধুয়ে নিলেন। তারপর তার চেহারা ও দু হাত ধুইলেন এবং মাথা ধুয়ে ফেললেন। তারপর তার শরীরে পানি ঢেলে দিলেন। পরে সেখান থেকে সরে গিয়ে তার দু পা ধুইলেন। অবশেষে আমি তাকে একখণ্ড কাপড় দিলাম, কিন্তু তিনি হাতের ইশারা নিষেধ করলেন এবং তা নিলেন না। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আশা করি এই হাদিসটিও আপনারা বুঝতে পেরেছেন। এখন চলে যাচ্ছি হাদিস নং দুইশত পঁয়ষট্টি। একাধিকবার বা একাধিক স্ত্রীর সাথে সঙ্গত হওয়ার পর একবার গোসল করা, হাদিস দুইশো পঁয়ষট্টি। হজরত ইবনে বাশার রাহিমাহুল্লাহ মুহাম্মদ ইবনে মুনতাসির রাহিমাহুল্লাহ তার পিতা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কাছে হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এর উক্তিটি উল্লেখ করলাম।
তিনি বললেন, আল্লাহ আবু আব্দুর রহমানকে রহম করুন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশবু লাগাতাম, তারপর তিনি তার স্ত্রীদের সঙ্গে মিলিত হতেন, তারপর ভোরবেলায় এমন অবস্থায় ইহরাম বাঁধতেন যে তার দেহ থেকে খুশবু ছড়িয়ে পড়ত। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আশা করি হাদিসটিতে কি বুঝলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দুইশো পঁয়ষট্টি নম্বর হাদিসে আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন আশা করছি। হাদিস নং দুইশত ছেষট্টি, মুহাম্মদ ইবনে বাশার রাহিমাহুল্লাহ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীগণের কাছে দিনের বা রাতের কোনো এক সময়ে পর্যায়ক্রমে মিলিত হতেন। তারা ছিলেন এগারো জন। বর্ণনাকারী বলেন, আমি হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলাম, তিনি কি এত শক্তি রাখতেন? তিনি বললেন, আমরা পরস্পর বলাবলি করতাম যে তাকে ত্রিশ জনের শক্তি দেওয়া হয়েছে। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু হযরত কাতাদাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু তাদের কাছে হাদিস বর্ণনা প্রসঙ্গে এগারো জনের স্থলে নয় জন স্ত্রীর কথা বলেছেন। হাদিস দুইশো সাতষট্টি, মজি বের হলে তা ধুয়ে ফেলা ও অজু করা। পরের হাদিসে পেয়ে যাবেন এটা ইনশাআল্লাহ। হাদিস নং দুইশত সাতষট্টি, আবুল ওয়ালিদ রাহিমাহুল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমার অধিক মজি বের হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যা আমার স্ত্রী হওয়ার কারণে আমি একজনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এ বিষয়ে জিজ্ঞাসা করার জন্য পাঠালাম। তিনি প্রশ্ন করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওযু করো এবং লজ্জাস্থান ধুয়ে ফেলো। আলহামদুলিল্লাহ, আশা করি এই হাদিসটিও আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো জানাবেন। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। হাদিস নং দুইশত আটষট্টি, খুশবু লাগিয়ে গোসল করার পর খুশবুর তাসির থেকে গেলে। হাদিস নং দুইশত আটষট্টি, আবু নোমান রাহিমাহুল্লাহ হযরত ইবনে মুনতাসির রাহিমাহুল্লাহ তার পিতা থেকে বর্ণিত, আমি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলাম এবং হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এর উক্তি উল্লেখ করলাম।
আমি এমন অবস্থায় ইহরাম বাঁধা পছন্দ করি না যাতে সকালে আমার দেহ থেকে খুশবু ছড়িয়ে পড়ে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুগন্ধি লাগিয়েছি, তারপর তিনি পর্যায়ক্রমে তার স্ত্রীদের সঙ্গে মিলিত হয়েছেন এবং তার ইহরাম অবস্থায় প্রভাত হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এখন শুনবেন হাদিস নং দুইশত উনসত্তর। আদম ইবনে ইয়াস রহিমাহুল্লাহ হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি যেন এখনও দেখছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইহরাম অবস্থায় তার খুশবুর ঔজ্জ্বল্য রয়েছে। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকে শেষ হাদিস দুইশো সত্তর নং হাদিস। চুল খিলাল করা এবং চামড়া ভিজেছে বলে নিশ্চিত হওয়ার পর তাতে পানি ঢালা। হাদিস দুইশো সত্তর। আবদান রহিমাহুল্লাহ হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানাবাতের গোসল করতেন তখন তিনি দু হাত ধুইতেন এবং সালাতের অজুর অজুর মতো অজু করতেন, তারপর গোসল করতেন, পরে তার হাত দিয়ে চুল খিলাল করতেন। চামড়া ভিজেছে বলে যখন নিশ্চিত হতেন তখন তাতে তিনবার পানি ঢালতেন, তারপর সমস্ত শরীর ধুয়ে ফেলতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরও বলেছেন, আমি ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পাত্র থেকে গোসল করতাম, আমরা একই সাথে তা থেকে আজলা ভরে পানি নিতাম। আলহামদুলিল্লাহ, স্বামী স্ত্রী একসাথে গোসল করা মানে অসাধারণ কিছু। আশা করি আজকের যে কয়টি হাদিস পড়েছি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। প্রিয় ভাই বোনেরা, এই হাদিসগুলো পড়াতে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে হিট করে দেন, যাতে পরবর্তীতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসে। আর একটা লাইক পেলে অবশ্যই ইউটিউবে এই ভিডিওগুলো অন্যদের কাছে ছড়িয়ে দেবে, ইমপ্রেশন দেবে, এতে ইসলামটা প্রচার হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো থাকুন। আজকে শেষ করছি, সকলে ভালো থাকবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।